ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো কবিরাজির কবিরাজি নষ্ট করে দিতে পারবেন, আয়না দরপন নষ্ট করে দিতে পারবেন, জিনের ভরণ তোলা বন্ধ করে দিতে পারবেন এবং পাতা খেলা বন্ধ করে দিতে পারবেন এই একটা বিদ্যা দিয়ে। তো আয়না দর্পণ করতেছে, আপনি মন্ত্রটা মনে মনে পাঠ করবেন। তো ভিডিওর শেষে আমি মন্ত্রটা দিয়ে দেবনি। একসময় শুকুর বদকান কলা ডাইনের গুরু বায়ান হুরসু নূর কালিয়া কাঠের ডাইনের গুরু বামে ফেলাও পুরিয়া। তার আগে বলে দিই, একসময় শুকুর বদকান কলা ডাইনের গুরু বায়ান হুরসু নূর কালিয়া কাঠের ডাইনের গুরু বামে ফেলাও পুরিয়া। মন্ত্রটা পাঠ করবেন এবং দৃষ্টি করে ওই যে আয়না পড়তেছে ওইদিকে ফুঁক দিবেন। তুলারাশি ব্যক্তি দেখতে পারবেন আয়না খোলা হয়ে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। আর যদি কবিরাজি কবিরাজি নষ্ট করতে চান তাহলে তিনবার পাঠ করে ওর শরীরে তিনটা ফুঁক দিয়ে দিবেন, ব্যাস শেষ। আর যদি পাতা খেলা বন্ধ করতে চান তাহলে মন্ত্র পাঠ করবেন এবং পাতার দিকে ফুঁক দিবেন। অন্য অন্য গুণিকেরা যে মন্ত্রগুলো পাঠ করবে ওদেরটা নষ্ট হয়ে যাবে। তো জিনের ভরণ উঠাইতেছে, আপনার মন্ত্র পাঠ করবেন এবং ফুঁক দিবেন, ওর মন্ত্রটা নষ্ট হয়ে যাবে, ভরণ উঠাতেই পারবে না। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। ভিডিও এই মন্ত্রটা স্ক্রিনের শেষে লিখে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ওখান থেকে দেখে নেবেন। মন্ত্রটা আরেকবার বলে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। একসময় শুকুর বদকান কলা ডাইনের গুরু বায়ান হুরসুর নূর কালিয়া কাঠারি ডাইনের গুরু বামে ফেলা পড়িয়া। এগুলো কণ্ঠস্থ এবং পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।